নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি একটা মজাদার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি একটা মজাদার
তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো এখানে আছে ভাতও দেখতেই পাচ্ছ, এখানে আছে পেঁয়াজ ভাজা, তেল লঙ্কা করা আছে, আর তেল লঙ্কা দিয়ে পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাজা মাখা আছে। আর এখানে আছে দেখতেই পাচ্ছ বেসনকে পেঁয়াজ দিয়ে মেখে বড়া করা আছে, এখানে আছে আলু ভাজা, এখানে আছে টকের ডাল, আর এখানে আছে ডিমের অমলেট। দেখতেই পাচ্ছ। 3 1 চলো গাইস, প্রচুর গরম পড়েছে।
2 স্টার্ট।
এই পেঁয়াজ ভাজা দিয়ে আর তেল লঙ্কা একটু মাখিয়ে ভাত খেয়ে হেব্বি খেতে লাগে। বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করবে না, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। লাস্টে আছে একটা মজাদার পানিশমেন্ট। অতিরিক্ত গরম গাইস, আম দিয়ে টক ডাল করেছি। ওদের বন্ধুরা ছাদের ওপর ভিডিও করা, প্রচুর রোদ, প্রচুর রোদ, তবুও আমরা ভিডিও দিচ্ছি তোমাদের।
পেলে আমাকে আজকে হারিয়ে দিল। আমি অমলেটটা খেতে খেতেই মোট কথা হেরে গেলাম। এত গরম গাইস, আর বসে থাকতে পারা যাচ্ছে না। চলো তাড়াতাড়ি এখানটা করে গুছিয়ে পানিশমেন্ট নিয়ে ফিরে আসছি।
পানিশমেন্ট নিয়ে চলে আসি। তো পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। এলাকা এক গাল জল। আর এই দেখো একটা বেলুন, এই বেলুনটা আমি জলে রাখলাম। এই বেলুনটাকে জলের ভেতর ডুবিয়ে এটা ফাটাতে হবে।
রেখে এবার
চলো।
কেন ওপর দিয়ে যদি আমি ফাটিয়ে দিই,
না, উপর দিয়ে ফাটাতে হবে না, তোমাকে ডুবিয়ে তবে ফাটাতে হবে।
হাত দিয়ে ধরতে পারি তো এরকম করে?
না, হাত দিলে হবে না, মুখে করেই করতে হবে।
চলো গাইস দেখি পারি কি। এটা কি করে করবো? বেলুনটাও তো ঘুরে যাচ্ছে। কি করে বেলুনটা নিয়ে আসবো? তুই বেলুনটা আমার কাছে এনে দে।
ভিডিও করলে হয়, ও তো ওইদিকে চলে যাবে।
আমার হাতটা নিতে হবে, তুই হাতে এনে না। স্পেনটা অলরেডি হয়ে গেছে গাইস, দেখো দেখতেই পাচ্ছ কি অবস্থা করলো পিয়া।
আমার ছেড়ে গেছে।
আর এটাকে সরিয়ে দাও।
এই ভিডিও যদি
তাহলে চলো, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে গিয়ে ফলো করে দেবে।
লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করবে, ফলো করে দেবে।
টাটা।
চলো টাটা।